এই হচ্ছে আমার ফেসবুকের 1st PAYMENT। তো Facebook থেকে কত পেমেন্ট ফার্স্ট পেয়েছি। হাই গাইস, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, মোস্ট রিকোয়েস্টেড ভিডিও। অনেকে অনেকে জিজ্ঞাসা করেছো, এতদিন আমি কিছুই বলিনি, অনেকে কমেন্ট করেছো, কমেন্টের রিপ্লাই পর্যন্ত আমি দিইনি, বাট আজকে ফাইনালি আমি রিভিল করব। অনেকের জানার ইচ্ছা, আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আমার ভিডিও দেখে তাদেরও জানার ইচ্ছা, আমি জানি অবভিয়াসলি। তো আজকে আমি বলবো ফাইনালি তোমাদেরকে। এই জায়গাটায় পৌঁছাতে আমার অনেক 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 দিন লেগেছে। দু হাজার বাইশ সালে আমি Facebook খুলেছিলাম, আর ইউটিউবে এখনও সেরকমভাবে কিছুই হয়নি। তোমরা প্লিজ ইউটিউবে আমাকে সাপোর্ট করো, তাহলে ইউটিউব থেকেও আমি কিছু আর্ন করতে পারবো। যাই হোক, মেন টপিকে আসা যাক যে ফেসবুক ফেসবুকে ভিডিও করার ইচ্ছা আমার ছিল না, আমার নর্মাল জাস্ট ফেসবুক প্রোফাইলই ছিল। আমার বোন বলে যে সবাই ফেসবুক থেকেই বেশি তাড়াতাড়ি ফেমাস হয়ে যায়, ফেসবুক থেকেও টাকা আর্ন করা যায়। এরকম আমার কোনো ধারণা ছিল না যে ফেসবুক থেকেও নাকি টাকা আর্ন হয় ভিডিওর মাধ্যমে। তো দেখতাম সবাই ভিডিও ছাড়তো, আমি জাস্ট স্ক্রোল করে ভিডিওগুলোই দেখতাম। তো কি মনে হলো ইউটিউবটা করছিলাম, ইউটিউবে কিছুই হচ্ছিল না। তো হট করে একদিন দু হাজার বাইশ সালে আমি ফেসবুকটা ওপেন করেই ফেলি, মানে পেজটা। তো তারপরে ভিডিও দিতাম, ইরেগুলার ভিডিও দিতাম, প্রত্যেকদিন ভিডিও দিতাম না। হট করে এরকম ভিডিও দিতে দিতে এক মাস পরে, দু মাস পরে এরকম ভিডিও দিতে দিতে হট করে একদিন ভিডিও ভাইরাল হয়ে যায়। তারপর থেকে আমার ইচ্ছা শক্তি বাড়ে যে না, ভিডিও দিতে হবে। আর আমি প্রচণ্ড ল্যাথখোর একজন ছিলাম, মানে আগে, আর এক মাস আগের ভিডিও আমি এক মাস পরে পোস্ট করছি এডিট করে, তার মাঝে আমি এডিটই করছি না, তিন মাসও লাগিয়ে দিতাম। তো এরকম আমি অনেক করেছি। কিন্তু এখন যে পরিমাণে ভালোবাসা তোমাদের কাছ থেকে পাচ্ছি, এতে করে আমার ভিডিও দিতে বেশি বেশি করে মন চায়, আমার খুব ভালো লাগে। তোমরা প্লিজ এইভাবে আমাকে সাপোর্ট করো আশা করি। আর হ্যাঁ, ইউটিউবেও একটুখানি তোমরা সাপোর্ট করো। ইউটিউবেও তো আমার একটা চ্যানেল আছে Reshmi Bala বলে, আর নতুন একটা শর্ট চ্যানেল খুলেছি Reshmi Bala মিনি ব্লগ বলে, ওটাতেও তোমরা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। আর কিন্তু আমি ফেসবুকেও নতুন দুটো পেজ খুলেছি, একটা হচ্ছে Reshmi Bala ব্লগস বলে, যেখানে তোমরা হিন্দিতে আমার ব্লগগুলো দেখতে পারবে। যারা বাংলা বোঝো না তাদের জন্য আমি হিন্দিতে একটা পেজ ক্রিয়েট করেছি, আর একটা শর্ট পেজ ক্রিয়েট করেছি যেখানটাতে জাস্ট তোমরা জাস্ট মিনি ব্লগে দেখতে পারবে। তো এবার আসা যাক মেন টপিকে, যে আমি ফেসবুক থেকে 1st PAYMENT কত পেয়েছি। এই দেখো, তোমরা জাস্ট দেখেই গেস করো এখানে কত আছে। আমি তোমাদের ডাইরেক্টলি বলবো না যে এখানে কত আছে।
নিজের ইনকামের টাকা প্রথম, আমার এত আনন্দ হচ্ছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এই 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 ভিডিও করার জন্য আমি অনেক কথা শুনেছি লোকের কাছে, আমার নিজেদের লোকের কাছে অনেক কথা শুনেছি, যারা আমাকে বলেছে কি ভিডিও করে সারাদিন বাড়িতে বসে এই করছে ওই করছে, এগুলো দেখাই লজ্জা শরমও করে না, অনেক অনেক কথা শুনেছি আমি। কিন্তু সেই কথা আমি কোনোদিনও তোয়াক্কা করিনি, আমি কিছু মনেও করিনি। নিজেদের লোকের কাছ থেকে আমি নাম বলবো না কারোর, কাউকে মেনশনও করবো না, আমি প্রচুর কথা শুনেছি। কিন্তু আমার বাড়ির যে কজন আছে, আমার মা বাবা বোন, আমার মাসি দিদা মামা, সবাই খুব সাপোর্ট করেছে। কিন্তু মাঝে মাঝে ওরাও আমাকে বলে কি বানাই, মানে যখন কিছু আর্ন হতো না, একটা জায়গায় আমি ফালতু ফালতু সময় নষ্ট করছি। তোমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার তারাই বুঝবে, সারাদিন তোমরা একটা ভিডিও ক্রিয়েট করলে, রাত জেগে এডিট করলে, তারপর আপলোড করলে, সেখান থেকে যদি কিছুই না আসে একটু খারাপ লাগে। তো এরমভাবে আমি শুধু ভিডিও করেই যেতাম, কিছু পেতাম না। তো তখন মা বাবা বলতো সবাই কি সুন্দর টাকা পয়সা পায়, তুই এখনো কেন পাস না? তখন একটুখানি খারাপ লাগতো যে সত্যি তো সবাই পাচ্ছে, আমি কেন পাচ্ছি না। প্রচুর ডিমোটিভেট হয়েছি, কিন্তু আমি কোনোদিনও হাল ছাড়িনি। আবার কষ্ট করে আবার ভিডিও বানিয়েছি যে একদিন ঠিক সফল হবই, আমি হবই। এখনো অনেক বাকি রয়েছে, কেবল তো সবে শুরু হয়েছে। আশা করি তোমরা যদি সাপোর্ট করো তাহলে অনেক দূর পৌঁছাতে পারবো। মানে এখনো এখানে রয়েছি আমি, তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি ঠিক এখানে পৌঁছে যাবো আরো বড় বড় ক্রিয়েটার্সদের মতো। সময় আমি যখনই ভিডিও করতাম, লোকজন আমাকে বলতো যে ইস তোর শ্বশুরবাড়ির লোকজন কিছু বলে না, তুই ভিডিও করিস, দেখবি এরকম বউকে কেউ ঘরে তুলবে না। মানে অনেক কথা অনেক কথা বলেছে। ইভেন আমার অনেক ফ্রেন্ডসরাও আমাকে বলেছে ভিডিও মানে কি মজা পাস, আমার ভাল লাগে, আমি বানাতাম, আমি কিচ্ছু বলতাম না, আমি কোনোদিন কাউকে কিচ্ছু বলিনি। কিন্তু আজকে যে আমি যেটুকু হোক আর্ন করছি সেটা সমস্ত কিছু এই ফেসবুকের থ্রু দিয়ে, সমস্ত কিছু তোমাদের ভালোবাসাতেই আমি আর্ন করছি। আর সব থেকে যে বেশি সাপোর্ট করেছে অমিত, আমাকে খুব সাপোর্ট করেছে সব কিছুতে, সব সময়। আমাকে কোনো কিছু বারণ করেনি যে এটা করবি না, এটা করবি না, এটা করবি না। আমি যেটা বলেছি সেটাই ও করেছে। আর যেটা হচ্ছে এখানে কত টাকা আছে সেইভাবে তো আমি বলতে পারবো না, এটা রুলসের বাইরে, তাহলে প্রবলেম হতে পারে। তো আমি তোমাদেরকে একটা হিন্টস দিচ্ছি, তোমরা বুঝে যাবে। যে তো আমি Facebook থেকে প্রথম যে পেমেন্টটা পেয়েছি সেটা দিয়ে আমি একটা
সোনার যে পার্ল সেটগুলো হয় না, ওটা একটা কম দামের মধ্যে বানিয়ে ফেলতে পারবো।
তো প্রথম আমি ইনকাম করছি, আস্তে আস্তে অনেক স্বপ্ন আছে, আস্তে আস্তে সব পূরণ করব। তোমরা যদি পাশে থাকো সব হবে।
তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করতে থেকো, আরো বেশি বেশি সাপোর্ট করো যাতে আমি আস্তে আস্তে আরো বড় হতে পারি। আর প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। যারা বাজে কথা বলেছো আরো বলতে থাকো, আর তোমাদের এই বাজে কথার আশীর্বাদের জন্য আমি আরো আস্তে আস্তে উপরে উঠতে থাকি। আর যারা যারা আমার Facebook পেজটা এখনো ফলো করেনি, জলদি জলদি গিয়ে কিন্তু ফলো করে দেবে। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।